চলে আসলাম শাফাইন ফ্যাশন থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সুন্দর সুন্দর করসেট দেখাবো এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে জামা পায়জামা সেট তিনশো পঞ্চাশ টাকা ফুল ভিডিও কন্টিনিউ করবেন রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আচ্ছা তো শুরুতে দেখাবো একদম নিউ কিছু প্রিন্ট আছে গরমে সুপার কমফোর্টেবল সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা অরিজিনাল চায়না নিলেন রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস এই প্রিন্টটা দেখেন এটা অস্থির একটা প্রিন্ট এটাও কিন্তু থাকবে তিনশো পঞ্চাশ টাকা এক সেটও পাইকে সারা বাংলাদেশে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এটাও দারুণ একটা কালার কিন্তু এটা দেখেন এটাও সুন্দর একটা কিন্তু কালার প্রিন্ট প্রাইস থাকবে মাত্র তিনশো করে এটা দেখ এটা স্টেপের ভিতরে আছে আসলে আজকে এত সুন্দর সুন্দর কালার প্রিন্ট দেখাবো ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন এটা হবে ব্ল্যাকের ভিতরে ব্লু কন্টাস্ট সবগুলো কন্টাস্টই সুন্দর এটা হচ্ছে পেস্ট কালার প্রাইজ থাকবে সেম ঝর দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ এখানে কাজ করা এটা হবে একদম খাদি কটনের ভিতরে এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ এই যে এটা ইন্ডিয়ান খাদি কটন কিন্তু ঠিক আছে এগুলো রং খসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এক পিসও পাইকের পেয়ে যাবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে এটা হচ্ছে স্কাই কালার কালারগুলো দেখেন ফ্লোর সবগুলো কালার কন্টাসটি কিন্তু সুন্দর এটা হচ্ছে পিঙ্ক কালার এটা দেখেন এটা হচ্ছে ইয়ালো কালার শর্টস এটা একটা ডিজাইন এটা লাখনো এটা কিন্তু ডাবল সুতোর লাখনোটা এটা অনেক বেশি চাহিদা ঠিক আছে এ হচ্ছে পায়জামা টু পিস থাকবে তিনশো পঞ্চাশে কালার গুলো দেখায় এটা একটা কালার যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু এটা মিষ্টি কালার এগুলো বড়ি বিয়াল্লিশ লং হবে বেয়াল্লিশ চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্সেস করতে পারবেন ভাইদের এখানে কিন্তু আপনার হিউজ কালেকশন পাবেন আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি এটা হবে ল্যাভেন্ডার কালার এটা সেম প্রাইস তিনশো তো তিনশো পঞ্চাশের লাস্ট এটা দেখাবো এটা কিন্তু হচ্ছে লাখনোর ভিতরে নিউ একটা ডিজাইন আসছে এটাও থাকবে তিনশো পঞ্চাশের টু পিস এটা একটা কালার থাকবে প্রাইস সেম যে কোনো এক সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করতে হবে এখন দেখাবো টু পিস দুশো পঞ্চাশের এটা দেখেন এটা হবে গার্মেন্টস কটন এটা রং কষের গ্যারান্টি পাবেন এই হচ্ছে এটার পায়জামা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই লস কালারগুলো দেখেন তো কত সুন্দর সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা একটা কালার এটার ভিতর অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস এই যে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা দেখেন ফার্স এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা সেম প্রাইস মাত্র দুশো টাকা এক সেটও পাইকারি অবশ্যই আপনার স্ক্রিনতে আর নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা দেখেন এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু দেন এটা দেখেন এটাও সুন্দর প্রাইস দুশো টাকা শর্টস এখন দেখাবো কিছু গাউন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা এটা থাকবে দুশো টাকায় এত বড় সাইজের গ্রাউন্ড পাচ্ছেন কালার হবে টোটাল চারটা এটাও দুশো টাকা যারা নিতে চান ছটপট নিয়ে নেবেন প্রোডাক্ট কিন্তু লিমিটেড কারণ এগুলো থাকে না আর এগুলো তৈরি করতে অনেক সময় লাগে এটা দেখেন এটা একটা কালার এটাও থাকবে দুশো টাকা কালার আছে এটার ভিতর অনেকগুলো অ্যাশ কালার হোয়াইট কালার পেস্ট কালার মিষ্টি কালার ওকে আচ্ছা যেটা হবে শার্ট প্যাটার্নে এটাও থাকবে দুশো টাকা এটা শার্ট করতে ঠিক আছে এটাও বড়ি বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ এক সেটও পাইকারি দাম পেয়ে যাবেন যারা স্বল্প পুঁজি ব্যবসা করতে চান আজকের ভিডিও স্পেশালি আপনাদের জন্য লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবো এটা কিন্তু পার্ল করা থাকবে এটাও লিলেন কটন বডি বিয়াল্লিশ প্রাইস থাকবে মাত্র দুশো টাকা সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর এই হচ্ছে কালারগুলো সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর ঠিক আছে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফান ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তাই দুশো নিরানব্বই নাম্বার দোকান নাচিন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবে সুস্থ থাকবেন আমরা